পরিবেশ সচেতনতামূলক পথশ্রুতি নাটক অনুষ্ঠিত হল ঘাটাল বসন্ত কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ে। দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। বাড়ছে জনসংখ্যা, ক্রমশ দূষিত হচ্ছে পরিবেশ, আর সেই পরিবেশ দূষণ হওয়ার ক্ষেত্রে প্লাস্টিক, থার্মোকল সহ একাধিক দূষণকারী বস্তুর নাম উঠে এসেছে। তাই জনগণকে সচেতন করতে বারে বারে হয়েছে শিবিরও। তাই আজ এই রকমই সরকারের পরিবেশ দপ্তরের উদ্যোগে পরিবেশ সচেতনতা ও পরিবেশ বান্ধব সংক্রান্ত সচেতনতামূলক পথশ্রুতি নাটক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো ঘাটাল মহকুমার বসন্ত কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
শিঙি মাছ, চিতল মাছ, ওরে বাবা, একদিন তো নেমন্তন্ন করলে পারো।
হ্যাঁ, যেদিন মন চাইবে চলে আসবে।
আরে যেদিন তোমার কোমরে কি হলো, সোজা হয়ে যাবে। হ্যাঁ, কি হচ্ছে, কি বলছো?
হ্যাঁ, যেদিন মন চাইবে চলে আসবে।
যেদিনকে মন চাই চলে আসবে। হ্যাঁ, যেতে তো ইচ্ছা করে, কিন্তু যাওয়া হবে না।
কেন হবে না? কেন?
হ্যাঁ, তুমি কোন ব্যাগে বাজার করেছো বলো?
কেন এই প্লাস্টিকের ব্যাগে বাজার করেছি?
হ্যাঁ, বাবা বাবা, আবার দেখ বলছে প্লাস্টিকের ব্যাগে বাজার করেছি। একটা অন্যায় কাজ করে কি জোর গলায় বলছে প্লাস্টিকের ব্যাগে বাজার করেছি। না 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 হারুদা, এই প্লাস্টিকের ব্যাগে কিন্তু তো
তা আর কি করবো, তা এই এই সব নিয়ে যাই, যদি কিছু আমাদের খাওয়া দাওয়ার কোনো কাজে।
আরে আরে মানে বুঝেছি বুঝেছি, মানে জোগাড় যন্ত্র করতে গেছিলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা বিশুদা, তুমি আমাকে একটা কথা বলো, সেটা হলো মাথা ছাড়া এই শরীরের কোনো মূল্য আছে?
হ্যাঁ বলো। না তো,
আচ্ছা, তোমার পেনে যদি মানে কলমে যদি কালি না থাকে সেই পেনের কোনো মূল্য আছে?
এটাও তো ঠিক না। না না,
হ্যাঁ, তেমনি তেমনি আমাদের এই প্রকৃতি, বুঝলি, এই প্রকৃতি যদি দূষণ দূষিত হয়ে পড়ে, বিষাক্ত হয়ে পড়ে, তোরাই বল সেই প্রকৃতির কি কোনো মূল্য আছে? হ্যাঁ, শুনলে? তাই শোনো বিশুদা, তোমার এখন একটাই কাজ।
একদম।
কি কাজ বলো তো? তোমাকে তোমার এখন একটাই কাজ, সেটা হলো তোমাকে এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে পরিবেশ বান্ধব জিনিস যাতে ব্যবহার করে, পরিবেশকে যাতে ভালোবাসে, সেই বিষয়ে কিন্তু তাদেরকে বোঝাতে হবে, বুঝেছ?
ও আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এইটাই বলতে চাইছিলে।
হ্যাঁ, আরেকটা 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 কাজ আছে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এই যে থার্মোকলের থালার বদলে আমরা কিন্তু শাল পাতার থালা ব্যবহার করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তাহলে তুমি আসো।
আচ্ছা, আমি আমি প্রতিশ্রুতি দিলাম, আমি এটাই ব্যবহার করবো।
আচ্ছা,
আচ্ছা, এইগুলো না, এগুলো না, এগুলো না, অন্য অন্য অন্য, bag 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 polythene bag.
এটাই মানে কোনটা, এগুলো? তাহলে অন্যটা কি? আরে তিন ব্যাগ না, আরে তুমি তো কিছুই বোঝোনি।
তাহলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও তো ঠিক, তাও তো ঠিক।
এইদিকে এই দেখ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বিশুদা একবারে বোঝে না, বারবার বোঝাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি বললাম? তুমি এটা কিসের ব্যাগ?
এটা থার্মোকল।
এই থার্মোকলের থালা কি ব্যবহার করবে?
না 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 না, একদম না।
তার বদলে তুমি কি ব্যবহার করবে?
তার বদলে আমি কলা পাতার থালা, শাল পাতা।
শাল পাতা ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই যে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক কি ব্যবহার করবে?
না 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 না,
তার বদলে কি ব্যাগ নেবে?
ওই কাপড়ের ব্যাগগুলো।
একদম এবার বুঝেছে, একজন একটা জোড়া হাততালি দে।
আচ্ছা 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 আচ্ছা।